এটা কাফের মুশ্রিক সহ্য করতে পারে না এই জন্য বলে যারা না ওরাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় এটা হচ্ছে দলীয় স্লোগান যারা দলীয় স্লোগান মনে করে এ না ওরাই তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে তার যদি দিবি শেষ করে দেওয়ার প্ল্যান করে আমি বলতে চাই লিল্লাহ তাকবীরের ধ্বনি যদি দলীয় শ্লোগান হয় ওই তাকবীরা জীবন চলে যাবে তবুও তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে মরণ চলে আসবে আমাকে দান করেছে আপনার আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে এমন একটি মানুষ কি দেখাতে পারবেন যারা মৃত্যুবরণ করতে পারবে না সকলেই আমরা মৃত্যুবরণ করবো পথযাত্রী হিসেবে আল্লাহ তালা দুনিয়ার মধ্যে অল্প হায়াতের জেন্দেগি দান করেছে যাতে কিছু ভালো আমল করে আল্লাহ তালার কাছে পারি জমাতে পারি এই দুনিয়াতে আল্লাহ তালা আপনাকে আমাকে পাঠিয়েছেন খলিফা প্রতিনিধি হিসেবে আপনাকে আল্লাহ তালা এই দুনিয়াতে কোটিপতি হওয়ার জন্য পাঠায়নি আপনাকে ক্ষমতাসীন হওয়ার জন্য পাঠায়নি আপনাকে ক্ষমতাশালী হওয়ার জন্য পাঠায়নি বরঞ্চ থাকতে হলে এইসব সিস্টেম মানতে হয় তাই আমরা করি কিন্তু মূল উদ্দেশ্য আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ ইবাদত করার জন্য শুধু কি করার জন্য বলেন শুধু কি করার জন্য সবাই বলা লাগবে শুধু কি করার জন্য এবাদত এবার বলেন নামাজ পড়া শুধু এবাদত কি আমার বুঝতেছেন কথা কি বোঝা যাচ্ছে একটু সবাই হাত তোলেন তো লীল্লাহ সবাই যেন তাকবির দেয়নি লিল্লাহ তাকবির হয় নাই ভাই এটা তো বুসির বন্দরের অঞ্চলের তাকবির দলি না ভাই কারণ এখানে যারা বসে আছে মর্দে মুজাহিদ কথা জোরে বলেন ঠিক কিরা এজন্য তাকবির দেন নারায়ণ তাকবির এইবার আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে কিছু আছি আমরা নাকি বলেন কারণ এই একটি ধনী তাকবির ধনী এই ধনী মুনাফিক সহ্য করতে পারে না কথা বলেন ঠিক না। এটা কাফের মুশ্রিক সহ্য করতে পারে না এই জন্য বলে যারা নারায় থাকবির আল্লাহ আকবার স্লোগান দেয় এটা হচ্ছে দলীয় স্লোগান যারা দলীয় স্লোগান মনে করে এই নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে তার যদি বিবি শেষ করে দেওয়ার প্ল্যান করে আমি বলতে চাই লিল্লাহ তাকবীরের ধ্বনি এটা আল্লাহর পক্ষ থেকে কোন মানব জাতি এটাকে মিটাতে পারবে না কথা বলে ঠিক কি না তোমরা যতই বলো নারায় তাকবীর স্লোগানে এক দল বলতেছে আমরা এই বাংলাদেশটাকে রাজনৈতিক কোন ইসলামিক দল প্ল্যাটফর্মে আমরা রাখতে চাই না কথা বলেন না কেন এইরকম বলে না আমার কথা শুনেন ভাই অধিক বাদ দেন আমার কথা শোনা যাচ্ছে না তাহলে এরা এক দল মনে করতেছে যে নারায় তাকবীরের স্লোগান এটা দলীয় স্লোগান আমি বলতে চাই নারায় তাকবীরের স্লোগান যদি দলীয় স্লোগান হয় ওই তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে কথা চলে বলেন ঠিক কি না থাকবেন তো ইনশাল্লাহ জীবন চলে যাবে তবু তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে মরণ চলে আসবে তাকবীর ধ্বনির পক্ষেই থাকা লাগবে কোন বাতিল শক্তিকে আগে ও ভয় পাই নাই এখনো ভয় পাবো না কথা জোরে বলেন ঠিক কি না বলতে চাই এই যে ইবাদত বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে কি করার জন্য পাঠিয়েছে ইবাদত করার জন্য মসজিদের মধ্যে ইবাদত করতেছেন ভালো কথা কিন্তু কিন্তুপুরে যে লটারি জুয়া চলতেছে ওটা কি ওটাকে আপনি ইচ্ছা করলে এখানে আমরা যদি বলি যে লটারির বিপক্ষে কে কে সবাই হাত তুলব কিন্তু আল্লাহর প্রসঙ্গ করে বলি আমরা যারা স্টেজে আছি আপনারা যারা নিচে আছেন বলেন দেখি আমরা এই সারা বছর অন্বেষণ ধর্মঘট করে এই লটারি হাউজি বন্ধ করতে পারবো কথা বলেন না কেন ভাই কিন্তু এই কোরআন যদি পার্লামেন্টে যাইত এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ শাসিত হতো তাহলে এক বাক্যে শুধু বলে দেওয়া হতো হাউজি লটারি নয় বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে শততার ধরি পতিত ধরি হতো কথা জোরে বলেন ঠিক কি না এজন্য আগামীর দিন কোরআনের দিন আগামীর বিজয় কোরআনের বিজয় আনার জন্য আগামীর দিন প্রতীকের পক্ষে থাকার জন্য যদি আবার বদলের মতো ময়দানে শালাকে কে কে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন আমরা ভয় করি কাকে জোরে বলেন আমরা ভয় করি কাকে আমাদের কিছু নেতা এই মনে করেন যে দেশ শাসনের মূল মন্ত্র কী ছিল যে বাংলাদেশে বৈষম্যহীন হবে ঠিক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশ শাসন করেছে আমরা আগেকার দিনে দেখতাম চাকরি পেতে হলে যে কোনো সেক্টরে যেতে হলে একটা দলীয় ব্যানার লাগতো ঠিক না প্রত্যেকটা ক্ষেত্রে যে যত বেশি শিক্ষিত হোক ব্যাপারটা এমন ছিল না দলীয় ব্যানার ছিল কিন্তু দেশ স্বাধীন করার পরেও দেখলাম যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় কথা বলেন না কেন যারা দলের ভিতরে থাকে তারা চাকরি পায় যারা দলের বাইরে তাদের কোনো ভ্যালু নাই তাহলে আমরা দেশ স্বাধীন করলাম আমরা বাংলাদেশ স্বাধীন করলাম এই যে এক একটা দলকে আমরা পাঠাইলাম আরেকটা দল আসলো এভাবে প্রত্যেকটা দল আসবে চেঞ্জ হবে কিন্তু ন্যায়ের প্রতীক যতদিন পর্যন্ত বাংলার ভূখণ্ডে শাসিত না হবে কোরআন দিয়ে যতদিন বাংলার ভূখণ্ড শাসিত না হবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ বলে এজন্য প্রত্যেকটা মুসলমানকে কাজ করা লাগবে কারণ আমরা দাবি করি মুসলমান আর আমরা মতানক্য তালাশ করি কালমার্সের মতানক্য তালাশ করি ওই লেলিনে আল্লাহ দেওয়া বিধান অনুযায়ী দেশ শাসন হোক এটা আমরা চাই না কথা ধরে বলেন ঠিক না। আপনি যত বড়ই আপনি চালাক মনে করেন না কেন যারা গোবৎস পূজা করে তাদেরকে আমরা মুশ্রিক বলি যারা এই দেশের মধ্যে যারা গরু পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি যারা সূর্য পূজা করে আমরা তাদেরকে মুশরিক বলি আল্লাহর পছন্দ করে বলি এই কুরআন হাতে নিয়ে বলতেছি যারা এই বাংলার জমিনে কুরআন দিয়ে শাসিত হবে এটা যারা চাইলো এরাও বাংলার জমিনের মুশরিক তারা যদি নামাজ পড়ে তাও মুশরিক কথা ধরে বলেন ঠিকই না এজন্য বলতে চাই কুরআনের পক্ষে আশাই লাগবে কুরআনের পক্ষে আল্লাহু আকবার শুরুতেই বলেছিলাম সময় খুব অল্পের জন্য শেষ করেন আলহামদুলিল্লাহ শেষ ইনশা আল্লাহ দেখা হবে দোয়া করবেন তবে শেষে একটা কথা বলতে চাই শুধু দ্বিমুখিতা অবলম্বন করলে হবে না মন থেকে এই সামনের দিন একটা ভয়ানক যুদ্ধ আসবে ভাই এই সামনের দিন ভয়ানক একটি যুদ্ধ আসবে সেই যুদ্ধে কোরআনের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ আমার শেষ কথা হবে কোরআনের জন্য যদি আর একবার বলি কোরআনের জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আমি হারুন রশিদ বলতেছি কোরআনের জন্য জীবন দিব আপনারাও কোরআনের জন্য কে কে জীবন দিতে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা লিল্লাহ জীবন দিবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আল্লাহ কবল করুন যদি আল্লাহর জন্য জীবন দিতে পারেন আল্লাহ তাল আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে জোরে বলেন আল্লাহ আমি একটি হাদিস বলে শেষ করে দিব ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার জন্য তিনটি জিনিস যদি আপনি করতে পারেন তিনটি আমল যদি আপনার মাঝে নিতে পারেন জান্নাত আপনাকে হাত ছানি দিয়ে দিয়ে ডাকবে জোরে একবার বলেন আল্লাহ কয়টি কয়টি কাজ এক নম্বরে হারাম খাওয়া যাবে না এক নম্বরে কারণ একটা আমল তো নিয়ে যাইতে হবে এই সবক এই হাদিসের সবক দিয়ে শেষ করে দেব এক এক নাম্বার হালাল খাবার খাবেন যদি তরমুজের খোসা যদি সিদ্ধ করে খেতে হয় তবুও খাবেন হারাম কোনদিন হাত দেবেন না ইনশাআল্লাহ দুই নাম্বার আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করবেন না দুই নাম্বার আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না তিন নাম্বার বিদআত কোন আমল করবেন না রাসূল যেগুলো শিক্ষা দিয়েছে এর বাইরে যত আমল করবেন ফাহু আরদুন সব প্রত্যাখ্যানযোগ্য এক নাম্বার হালাল রুজি খাবেন দুই নাম্বার আল্লাহর সাথে শিরিক করবেন না তিন নাম্বার আমল করবেন না তিনটা আমল করবেন আল্লাহ আপনার জন্য আটটা জান্নাতের দরজা শুধু খোলা থাকবে ব্যাপারটা এমন না আল্লাহ রসুল বলছে হাত ছানি দিয়ে দিয়ে জান্নাত বলে আপনাকে ডাকবে আল্লাহ আমল করার তৌফিক দান করুন আমিন কয় না যদি আল্লাহ কবুল করে নাই জোরে বলেন আমিন আরো জোরে বলেন আলামিন السلام عليكم ورحمه الله وبركاته